হ্যালো বন্ধুরা, এবার আমরা ক্লাস সিক্সের বর্গমূলের চ্যাপ্টারে তোমাদের করছি। তো এই পার্টে তোমাদের ভাগের সাহায্যে বর্গমূল তোমাদের শেখাবো। আগের পার্টে তোমাদের শিখিয়েছি উৎপাদকের সাহায্যে কী বর্গমূল করতে হয়, এবার আমরা ভাগের সাহায্যে বর্গমূল করব। এবার এই ভাগের সাহায্যে বর্গমূল করতে গেলে আমাদের একটা নামতা জানতে হবে। তোমরা বর্গ শিখেছো যে একের বর্গ 1 ইন্টু 1 মানে 1 1 1, দুইয়ের বর্গ মানে 2 গুণিতক 2 সমান সমান 2 দুগুণে 4, তিনের বর্গ 3 গুণিতক 3 সমান সমান 3 তিরিকে 9, চারের বর্গ 4 গুণিতক 4 সমান সমান 4 চারে 16, পাঁচের বর্গ 5 5 5 গুণিতক 5 সমান সমান 25, ছয়ের বর্গ 6 গুণিতক 6 সমান সমান 6 6 36, সাতের বর্গ 7 গুণিতক 7 সমান সমান 49, আটের বর্গ 8 গুণিতক 8 সমান সমান 64, নয়ের বর্গ মানে 9 গুণিতক 9 নলং 81। এই পর্যন্ত জানলেই হবে। তাহলে এই নামতাটা তার মানে একের স্কোয়ার 1, 2, দুইয়ের স্কোয়ার 4, তিনের স্কোয়ার 9, চারের স্কোয়ার 16, পাঁচের স্কোয়ার 5 5 25, ছয়ের স্কোয়ার 6 36, সাতের স্কোয়ার 7 49, আটের স্কোয়ার 8 64, নয় স্কোয়ার নলং 81। এবার এইভাবে আমরা ভাগের সাহায্যে বর্গমূল করব। আচ্ছা, প্রথমে আমরা তবু উৎপাদকের সাহায্যে আমরা একটা করি। এটা দেখো 225, তাহলে এইটা আগের পার্টে করেছি। এই 225টা প্রথমে উৎপাদকের সাহায্যে করছি। দেখো প্রথমে আমরা কি করব, অতএব এটা উৎপাদকের সাহায্যে, উৎপাদকের সাহায্যে দুটোর সঙ্গে একটা সমঞ্জয় ট্যালি করে দেখবো আমরা কোনটা সুবিধা। দেখো তাহলে 225 এখানে লিখছি আমরা। তারপর আমরা কি করব বলেছি যে 225টাকে এভাবে ভাঙবো উৎপাদকের সাহায্যে। যে দেখো সব থেকে ধারে 5 আছে, তার মানে 5 দিয়ে ভাগ করা মিলবে। 5 4 5 20, 21 22 2, 5 5 আসবে, তাহলে ফের 5 খাবে, 5 লং 45, 9 খেয়েছে মানে 3 তিরিকে 9। তাহলে 225টাকে ভেঙে কি হয়েছে আমাদের দেখো, একটা 5 দুটো 5, এই একটা 5, এই একটা 5, একটা 3 আর এই একটা 3। এবার আমি বলেছি যে বর্গমূলের চিহ্নের ভিতরে তোমরা দুটো একই সংখ্যা হলে তো মাথায় দাগ দেবে। তাহলে দুটোর জন্যে এই দুটো, এই 5-এর বর্গ, দুটো 3 মানে 3-এর বর্গ। এবার বর্গমূলের চিহ্ন থেকে যখন সংখ্যাটা বেরিয়ে আসবে তখন দুটো 5-এর পরিবর্তে একটা 5, দুটো 3 থাকলে একটা 3, মানে দুটো একই সংখ্যা থাকলে তাহলে 3 5 15। অতএব নির্ণেয় বর্গমূল সমান সমান 15। এবার আমরা ভাগের সাহায্যে করছি। দেখো ভাগের সাহায্যে, কীভাবে করব? তাহলে প্রথমে আমরা এটাকে লিখব, এটাকে উৎপাদকের সাহায্যে যখন করছি, যেমন এই 225টা এভাবে লিখব, লিখে এখানে দেখো 225 এখানে লিখব। প্রথমে করব কি, ডান দিকে একটা ভাগের লাইন টানবো, টেনে ডান দিক থেকে দুটো করে জোড়া দেবো। দেখো এখান একটা জোড়া হয়ে গেল, আর যখন এ জোড়া হচ্ছে না তাহলে সিঙ্গেল থাকবে। এইবার আমরা এদিকে লক্ষ্য করে আমি এই নামতাটা পড়বো, 1 1 1, 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 4 4 16, 5 5 25, 6 6 36, 7 7 49, 8 8 64, 9 81। তো এই নামতাটা আমরা পড়ব। তাহলে এই দুইটা, প্রথমে দুইটাকে লক্ষ্য করো, লক্ষ্যের কথা 1 1 1, 2 দুগুণে 4 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 1 1 1। এবার বিয়োগ করো, 1 1 কত 2 1। আচ্ছা, এইবার বাম দিকে ভাগের লাইন টানো, এখানে যে সংখ্যাটা খেয়েছিল এর ডবল এখানে, মানে এখানে 1 খেয়েছে, তাহলে একে 2 গুণ করো, 2 1 2। আচ্ছা, একটু দূরে লিখবে, ফাঁক দিয়ে লিখবে। এইবার দেখো, এবার নামবে এক জোড়া, এই যে 25টা আছে, 25টা নেমে যাবে, তাহলে কত হলো 125। তাহলে আমাকে এমন একটা সংখ্যা খাওয়াতে হবে যেটা এখানে খাওয়াবো এবং এখানে খাইয়ে সেইটে দিয়ে গুণ করব, গুণ করলে যেন 125 হয়। তো আমি যদি এখানে 5 খাওয়াই, তো 5 খাওয়ালে 5 দিয়ে গুণ করবো, তাহলে এখানে যদি 5 খাওয়াই তাকে 25কে 5 গুণ করো, গুণ করে নাও, 5 5 25, 5 দুগুণে 10, 11 12, 2 হাতে 1, 125, তাই মিলে যাচ্ছে। তাহলে এখানে যদি 5 খাওয়াই তাহলে এখানেও 5 খাবে, আর এখানে তখন 5 25 সঙ্গে 125। তাহলে নির্ণয় বর্গমূল কত হলো? এই 15। তাহলে এবার কী লিখবো? রুট ওভার মধ্যে এই বড় 15 হয়েছে, তার মানে 15 দুবার 15 গুণিতক 15 সমান সমান দুটো 15 থেকে একটা 15 চলে আসবে, তাহলে একটা 15। অতএব নির্ণেয় বর্গমূল সমান সমান 15, এটা আমাদের উত্তর। এবার দেখো আমরা 900-র বর্গমূল করব, 900। তো 900 ভাগের সাহায্যে করব। প্রথমে এটা রুট টেনে দাও, আর এখানে 900টাকে লেখো। এবার আমি কি বলেছি, ডান দিকে ভাগে লাইন টানো, তারপর ডান দিক থেকে দুটো জোড়া নাও, তাহলে এক জোড়া নেওয়ার পরে 9 পড়ে আছে, তাই 9কে লক্ষ্য রেখে এই বর্গগুলির নাম তারা পড়ো, 1 1 1, 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 4 4 16, তার 3 তিরিকে 9 মিলে যাচ্ছে, 3 তিরিকে 9। এবার এখানে ভাগের লাইন টানো, 3-এর ডবল 2 গুণ করবে 6, দুটো শূন্য নামলো। তাহলে আমি যদি শূন্য খাওয়াই, শূন্য খাইয়ে শূন্য দিয়ে গুণ করি, তা সেই শূন্য হয়ে যাবে। মানে আমি এখানে শূন্য খাওয়ালেও এবং এটা শূন্য শূন্য দিয়ে গুণ করা মানে কি সব শূন্য হয়ে যাবে, তাই শূন্য হয়ে যাবে, এখানে শূন্য। তাহলে অতএব কি দাঁড়ালো, তাহলে বড় 30 আসছে, তাহলে 30 গুণিতক 30, মানে দুটো 30 হবে, দুটো 30 গুণ করলে কিন্তু 900। তাহলে এবার দুটো 30-এর জন্য একটা 30 চলে আসবে। অতএব নির্ণেয় বর্গমূল সমান সমান 30। আর একটা করবো, দেখো এই ভাগের সাহায্যে 576, 576, তাহলে এটাকে বর্গমূলের চিহ্ন দাও, আর এখানে 576টা লেখো। প্রথমে ডান দিক থেকে লাইন টানো, ডান দিক থেকে দুটো একটা করে জোড়া দাও, জোড়া দেওয়ার পরে দেখছি সিঙ্গেল আছে। এবার একে লক্ষ্য করে বর্গমূলের নামতাটা পড়ো, 1 1 1, 2 দুগুণে 4, 3 তিরিকে 9, বেশি হয়ে যাচ্ছে, তাই 2 দুগুণে 4টা নাও, বিয়োগ করো, 4 কত 5 1। এবার এখানে ভাগে লাইন টানো, এবার এখানে যা খাইয়েছিলাম একে 2 দিয়ে গুণ করো, 2 দুগুণে 4। এবার নামবে কত, এক জোড়া মানে 76। এইবার আমি এমন একটা সংখ্যা এখানে খাওয়াবো এবং সেইটা দিয়েই গুণ করব, গুণ করলে যেন আমার এখানে 176 হয়। তো আমি দেখছি 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, 6 আছে হবে না, 3 গুণ করলে 3 তিরিকে 9 হবে না, 4 গুণ করলে 4 4 16, দেখা যাক হয় কি না। তাহলে এখানে 4 ছিল, এখানে 4, 4-এর পাশে 4 দিয়ে গুণ করে দেখে নাও, 4 4 16, আর 4 4 16, একে হাতে 1, 17 মিলে গেছে। তাহলে এখানে 4 খাবে, এখানেও 4 খাবে, এবার 4 দিয়ে গুণ করলে কত আসবে 176, মিলে গেছে। তার সমান সমান, তাহলে এখানে লিখব কি 24 গুণিতক 24 সমান সমান শুধু 24। অতএব নির্ণেয় বর্গমূল সমান সমান 24। ঠিক আছে, আমরা সরাসরি এখান থেকেও বসাতে পারি যে এটা করার পরে সরাসরি নির্ণয় বর্গমূল এটা আমরা বসাতে পারি, তবে এটা বসালে একটু ভালো। ঠিক আছে, এবার দেখো আমরা 1024, 1024 এটাকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল করব। তো আমরা এটা আর করবো না, দেখছি প্রথমে আমরা করব অতএব 1024টাকে 1024 এটাকে ডান দিক থেকে ভাগের লাইন টানো। এবার ডান দিকের থেকে দুটো জোড়া দাও, এই একটা জোড়া, এর কিন্তু একটা জোড়া হয়ে গেছে, একটা জোড়া, তা দু জোড়া হয়ে গেছে। তা প্রথম জোড়া কত আছে 10। তো এই 10কে লক্ষ্য রেখে বর্গমূলের নামতাটা পড়ো, 1 1 1, 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 4 4 16, বেশি হয়ে যাচ্ছে, তা 3 তিরিকে 9 নিতে হবে, 3 তিরিকে 9, বিয়োগ করো 9 10 1। এবার এখানে ভাগের লাইন টানো, এখানে যা খাওয়ানো হয়েছিল একে 2 দিয়ে গুণ করো, 3 দুগুণ এর ডবল, 3 দুগুণে 6, একটু দূরে লিখবে। এইবার আমাদের এক জোড়া নামবে 24, তাহলে কত 124 হলো। তো আমাকে একটা সংখ্যা এখানে খাওয়াতে হবে এবং সেইটা দিয়ে গুণ করব, যেটা খাওয়াবো সেটা গুণ করবো, গুণ করে যদি দেখি 124 হয়েছে তাহলে কিন্তু আমি এখানে লিখব। তো আমি দেখছি এখানে 2 খাওয়ালে ফের 2 দিয়ে গুণ করো, 2 দুগুণে 4 আর 6 দুগুণে 12, 2 হাতে 1 মিলে যাচ্ছে। তাহলে এখানে 2 খাই যখন এখানেও 2 হবে। তাহলে অতএব নির্ণেয় বর্গমূল বর্গমূল সমান সমান 32। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। তো এবার আমরা বইয়ের পেজের অঙ্কগুলো পরপর আমরা তোমাদের করে দেখাবো, ঠিক আছে? দেখো, এবার আমরা বর্গমূল তো আমরা শিখলাম উৎপাদক সাহায্যে এবং ভাগের সাহায্যে। এইবার আমরা একটা জিনিস শিখব, কাদেরকে পূর্ণ সংখ্যা বলছি আর কাদেরকে পূর্ণ বর্গ সংখ্যা বলছি। দেখো, পূর্ণ সংখ্যা আমরা জানি 0, 1, 2, 3, 4, 5, 6, এদেরকে আমরা বলবো, মানে আরও অনেক বাড়তে থাকবে, এদেরকে পূর্ণ সংখ্যা বলবো। আর পূর্ণ বর্গ সংখ্যা কাদের বলবো? যেমন 1, 9, 4, আগে 1, 9, 1, 4, তারপরে 9, 4 4 16, 5 5 25, 6 6 36, 7 7 49, 8 8 64, 9 লং 81, আরও আছে। তো তাহলে এটা আমরা জানি 0 1 2 3 4, এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, 6 আরও। তাহলে পূর্ণ বর্গ সংখ্যা কাদের বলছি? দেখো, এক কথায় আমরা এ সংখ্যাটা আমরা দিচ্ছি যে কোনো সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যা হলে সেই সংখ্যাটিকে পূর্ণ বর্গ সংখ্যা বলে। তাহলে কি বললাম? যে কোনো সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যা হলে সেই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা বলবো। তার মানে এক কথায় যে সংখ্যাগুলোর বর্গমূল করলে সহজেই মিলে যাবে এবং সেটা মেলার পর পূর্ণ সংখ্যা আসবে, তাদেরকে আমরা বলবো পূর্ণবর্গ সংখ্যা। যেমন দেখো, আমি বলছি 36 একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কী করে বুঝলাম? তাহলে দেখো, প্রথমে দেখো, অতএব 36টাকে বর্গমূল করো, কত হচ্ছে বর্গমূল করলে? তাহলে রুট ওভার 6 ইন্টু 6, 6 6 36, তার মানে 6 এলো। দেখো 36-এ বর্গমূল 6, 6 একটা পূর্ণ সংখ্যা, তাহলে 36টা বর্গমূল, 36টা পূর্ণবর্গ সংখ্যা। আবার দেখো 81, 81 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ 81কে বর্গমূল করো তাহলে 9 ইন্টু 9 আসবে, 9 লং 81, তার বর্গ কত হচ্ছে 9, তাহলে 9 একটা পূর্ণ সংখ্যা। কিন্তু দেখো আমি যদি বলি যে 24, 24কে যদি আমরা ভাঙি পূর্ণ সংখ্যা করি তাহলে কি আসছে, 24টাকে যদি আমি ভেঙে ফেলো উৎপাদকের সাহায্যে, 2 12 দুগুণে 24, 2 6 দুগুণে 12, 2 3 দুগুণে 6, তাহলে 24 ভাঙলে কি আসছে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3। এখানে দেখো দুটো 2 হচ্ছে আর একটা 2 একটা পড়ে আছে, তাহলে এখানে আমি পাচ্ছি কি রুটের মধ্যে দুটো, একটা দুইয়ের বর্গ আর একটা 2 পড়ে আছে, একটা 2 পড়ে আছে, তাহলে এই দুইটা কিন্তু রুট থেকে বেরিয়ে আসবে 2, আর রুটের ভেতর থাকবে 3 দুগুণে 6, তাহলে এই 2 √6 এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, সুতরাং তাহলে 24টা পূর্ণবর্গ নয়। তাহলে আমরা বলতে পারলাম যে পূর্ণ সংখ্যা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা সেগুলো হবে যাদের বর্গমূল করলে কিন্তু পূর্ণ সংখ্যা হবে। হ্যাঁ, কোনো সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যা হলে সেই সংখ্যাটিকে আমরা বলবো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা বোঝাতে পারলাম যে কোনটা পূর্ণ সংখ্যা আর কোনটা পূর্ণবর্গ সংখ্যা। তোমরা সহজে বুঝতে পারবে যে কিভাবে আমরা লিখলাম, আমরা এগুলো করলাম। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। আর এবার আমরা বইয়ের অঙ্ক আস্তে আস্তে করব, ঠিক আছে।